যে মুসলিম কমিউনিটি এমন একটি সন্ত্রাসবাদী কমিউনিটি তৈরি করেছে।
কোনো মেয়ের বাপ যারা আরএসএস এর নেতা আছে বা বিজেপির নেতা আছে, বলেনি তো আমার মেয়ে মুসলমান জামাই করে, মুসলমান জামাই করে আমি আতঙ্কে আছি বা আমার মেয়ে আতঙ্কে আছে, বলতে শোনা গেছে? ওই রকম মহিলার বার্তা সমাজের লোক, ওর গ্রামের লোক, ওর পাড়ার লোক এক টুকরো চুল দিয়েও এর কোনো প্রভাব পড়ে না।
এবিপি আনন্দের টক শোতে দাঁড়িয়ে এই কথা বলেছেন। এবিপি আনন্দ
এবিপি আনন্দ হোক আর বিশ্বের এনআই হোক আর আজতাকে হোক, কদিন আগে তালেবানের মন্ত্রী, বিদেশ মন্ত্রী এসে মোদির সাথে কোলাকুলি করে গেল। এর থেকে বড় কিছু আছে নাকি? বুদ্ধিজীবী, লেখিকা, এসব তো আমি জীবনে শুনিনি। ওর লেখা বই আজ পর্যন্ত কটা লোক পড়েছে তাও জানি না। এখন তার যদি মুসলমানদের দেখে ভয় লাগে, আমার প্রশ্ন তার বরকে দেখে ভয় লাগে না তো? কারণ ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি এবং আরএসএস এর যত বড় বিগ বিগ ভারতীয় জনতা পার্টি এবং আরএসএস এর বিগ বিগ নেতা, সব জামাইগুলো কিন্তু মুসলমান, জামাইগুলো কিন্তু মুসলমান। তাহলে সেই বিজেপি, সেই আরএসএস, যাদেরকে মমতা বুবুরা অনেক সময় বা বিরোধী দলরা সাম্প্রদায়িক দল বলে, আরএসএস হিন্দুদের দল বলে, তাহলে তাদের জামাইগুলো, তাদের মেয়েগুলো, তাদের ঘরের মেয়েগুলো সেই জামাইকে নিয়ে কি করে নিশ্চিন্তে মনে সংসার ধর্ম করছে? সে তো বিয়ে করে সংসার ধর্ম করছে। বিজেপি, আরএসএস এর, ভারতের সরকার যাদের, বিজেপি সরকার কেন্দ্রে, আরএসএস এর শাখা সংগঠন, তাহলে সরকার সে তাদের জামাইগুলো কিন্তু সব মুসলমান, বিগ বিগ নেতা। ওই একদিনও, একদিনে কোনো মেয়ের বাপ যারা আরএসএস এর নেতা আছে বা বিজেপির নেতা আছে, বলেনি তো আমার মেয়ে মুসলমান জামাই করে, মুসলমান জামাই করে আমি আতঙ্কে আছি বা আমার মেয়ে আতঙ্কে আছে, বলতে শোনা গেছে? শোনেনি। অর্থাৎ খবরের শিরোনামে আসার জন্য বা মানুষকে নিজের পরিচয় দেবার জন্য এইরকম সাম্প্রদায়িক মনোভাবাপন্ন মহিলা আজকে বাজারে এসেছে। একটা বিড়াল সে পাতকোতে মুখটা ঢেকে রাখে, কিন্তু পেছনটা ফাঁকা থাকে। সে যখন পাতকোতে মুখটা ঢুকিয়ে রাখে তখন সে ভাবে আমাকে কেউ দেখতে পাচ্ছে না, কারণ ও তো নিজেই দেখতে পাচ্ছে না, ও তো নিজেই দেখতে পাচ্ছে না, তা ওর পেছনটা সবাই দেখতে পাচ্ছে। ঠিক এও বিশ্ব তো অনেক দূর, নিজের বাড়িতে, নিজের পাড়াতে, নিজের মহল্লাতে ওকে কেউ চেনে? নিজের পাড়াতে ওকে কেউ চেনে?
বড় লেখিকা, নাম করা।
আরে কে বড় লেখিকা কি গেলে, কোনো বড় লেখিকা জীবনে কোনোদিন এরকম কথা বলতে পারে সাম্প্রদায়িক মনোভাবাপন্ন? তাহলে আমি খালি একটা বলছি, কাজী নজরুল ইসলাম নিশ্চয়ই নজরুলের থেকে বড় না? নজরুলের থেকে বড় না? তাহলে কাজী নজরুল ইসলাম যখন অসুস্থ হয়ে পড়েছিল তখন বিজেপির স্রষ্টা শ্যামাপ্রসাদ মুখার্জি কাজী নজরুলকে তার চুরুলিয়া গ্রাম থেকে নিয়ে এসে কলকাতার বাড়িতে, নিজের বাড়িতে রেখে, মুসলমান কিন্তু কাজী নজরুল, শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দুর স্রষ্টা, বিজেপির স্রষ্টা বলে, সেই শ্যামাপ্রসাদ মুখার্জি কাজী নজরুলের সেবা শাস্তি করে সুস্থ করে নিজের পকেটের টাকা দিয়ে ডাক্তার দেখিয়ে নিজের বাড়িতে তার খাওয়া দাওয়া থাকা শোয়া সব ব্যবস্থা করে দিয়ে তাকে সুস্থ করে, শ্যামাপ্রসাদ মুখার্জির থেকে বড় নো? আপনি বলুন, রবীন্দ্রনাথ ঠাকুর ওর থেকে বড়? ওর বোন শর্মিলা ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে তো বড় লেখক না, নজরুলের থেকে তো বড় লেখক না। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের বোন শর্মিলা ঠাকুর, তার হাজব্যান্ড হচ্ছে নবাব পতৌদি। অর্থাৎ নিজেকে অতিবার বেরো না ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়িয়ে খাবে। এখন ওর এই অবস্থা।